আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই স্ব স্ব জায়গা থেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় একটু আঘাতপ্রাপ্ত হয়েছি, যার কারণে শারীরিকভাবে একটু অসুস্থ। তবে আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে বাকি সব সাইড ভালো আছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখছেন এটিও জানিয়ে দেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কিছু তথ্য দেব যে আঘাত পেলে অ্যাক্সিডেন্টালি হোক, কাঙ্ক্ষিত হোক, অনাকাঙ্ক্ষিত হোক, যে কোনোভাবে যদি আপনারা আঘাতপ্রাপ্ত হন, সে আঘাতের কারণে যদি প্রচুর পরিমাণে ব্লিডিং হয় অথবা ব্লিডিং না হয়, কালো দাগ পড়ে যায়, অনেক সময় রক্ত বের হয়ে গেলে ব্যথা যন্ত্রণা কম থাকে, আবার অনেক আঘাত আমরা শরীরের ভিতরে পেয়ে থাকি যেখানে ফেটেও যায় না, কেটে রক্তও বের হয় না, কিন্তু শক্ত আঘাত, যে আঘাতের ফলটা আসলে দীর্ঘদিন বয়ে নিতে হয়। যেহেতু ব্লিডিং হলে যে আঘাতটা সেটা কিন্তু কমতে থাকে, ব্লিডিং কম হলে বা ব্লিডিং না হলে আঘাতের পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়। সেক্ষেত্রে কী ধরনের মেডিসিন খেয়ে এই সমস্যাটি দ্রুত ভালো করা সম্ভব, কি মেডিসিন খাবেন, কিভাবে খাবেন, এটা একটু ভাবার বিষয়। আর এই জিনিসটা জানা থাকলে কিন্তু আঘাত কিন্তু অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে কোনো সময় যে কেউ পেয়ে থাকে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চাচ্ছে। আপনারা যদি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেকটা কাজে লাগবে আশা করি। যে কোনো মুহূর্তে পরিবারের যে কারোর জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমি মেডিসিন দুটো লাস্টে বলে দেব যে কি মেডিসিন খাবেন, কালো দাগ কীভাবে দূর করবেন কি মেডিসিন দিয়ে, এবং আঘাতের ব্যথা থেকে দ্রুত কিভাবে আরাম পাবেন ভিডিও শেষে বলে দেব। তবে আমি বললাম না যে আমি একটু আঘাতপ্রাপ্ত হয়েছি, একটু না বেশ জোরের আঘাতটাই লাগছে আজ থেকে আরও 2-3 দিন আগে। ওই মুহূর্তে আমি ছিলাম আসলে ঢাকার বাহিরে, যার কারণে আমার হোমিওপ্যাথিক মেডিসিনটা আমার হাতের কাছে ছিল না। ইমার্জেন্সিতে একদম সাথে সাথেই আমাকে অ্যান্টিবায়োটিক নিতে হয়েছিল এবং আরও যেসব পদ্ধতি সেগুলো গ্রহণ করতে হয়েছিল। তবে অ্যান্টিবায়োটিকটা আমি এখন আর খাবো না, যেহেতু অ্যান্টিবায়োটিকের ফল খুব খারাপ হয়, সাময়িক আরাম দিলেও পরে সেটার ভালো রেজাল্ট পাওয়া যায় না এবং কষ্টটা বেশি থাকে। আমি জানি যে অ্যান্টিবায়োটিকটা খাচ্ছি, হ্যাঁ উপরের ফোলা ভাব যন্ত্রণা সেটা হয়তো একটু কমছে, তবে এটা সম্পূর্ণ সারানোর ক্ষমতা অ্যান্টিবায়োটিকের নেই।
তার জন্য অ্যান্টিবায়োটিকটা আজকে থেকে স্টপ করে দিচ্ছি। মাত্র 4টা টাইম খাইতে হয়েছে, মানে দুবেলা করে 2 দিন খাইছি আর কি, 4টা ডোজ গেছে। তো ওইটা এখানে স্টপ করে দিলাম। তো আজকে থেকে আমি ইনশাল্লাহ আমার হোমিওপ্যাথিক মেডিসিনগুলোই খাবো, যেহেতু আমি ঢাকায় ফিরে আসছি, মেডিসিন আমার হাতের নাগালেই। তো এই মেডিসিনগুলো আমি কন্টিনিউ করবো, যেহেতু ব্যথাটা অনেক জোরেই পাইছি, সেই মেডিসিনগুলো অবশ্যই আমাকে 8 থেকে 10 দিন মিনিমাম খেতে হবে। তাহলেই এই অতিরিক্ত ক্ষতিকর অ্যান্টিবায়োটিক খাইয়া নিজের শরীরের ক্ষতি করবো না অবশ্যই। এই জন্য হোমিওপ্যাথিক মেডিসিনটাই বেস্ট। আর আমি এটা যদি ঢাকায় বসে হইতো তাহলে আমি হোমিওপ্যাথিক ছাড়া অন্য কোনো ওষুধ খাইতামই না, কারণ ওই মুহূর্তে অনেক উতলা হয়ে গেছিলো ফ্যামিলির লোকজন, কারণ তারা তো এত কিছু বোঝে না। আর আমিও প্রায় মানে বেহুশের মতোই অবস্থা ছিলাম, যার কারণে আমিও সাপোর্ট করছি যে দ্রুত আসলে সুস্থ হওয়া মানে যায় কিনা। কিন্তু তা দেখলাম যে আমি অ্যালোপ্যাথিক মেডিসিন খুব একটা খাই না, তবে হঠাৎ করেও একটু খাইতে হলো, ভালো একটা রেজাল্ট যে পাওয়া সেটা হয়তো আমি পাইলামই না, এই জন্যই আরও এটা দ্রুতই চেঞ্জ করলাম। তো এ দেখেন, আপনাদের বিশ্বাস না হলে দেখেন আমি সামনাসামনি খাচ্ছি, এই যে ডাইরেক্ট একটা মেডিসিন আমি খাইলাম। কি মেডিসিন অস্পষ্ট হয়তো বা দেখলেন, আমি বলে দিচ্ছি মেডিসিনটা। এই মেডিসিনটার নাম হলো আর্নিকা মন্টানা। এটা আপনার শরীরে গভীর অগভীর যে কোনো ক্ষত, আঘাত, হ্যাঁ, কাটা ছিঁড়া, এই মেডিসিনটার কাজ হলো এই ক্ষত কাটা ছিঁড়ার মধ্যে যে ব্যথাটা হয় এবং যে যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা যাই থাকুক না কেন, এই ক্ষতর কারণে যেগুলো আমরা আসলে ফেস করি, উপভোগ করি, এই জিনিসগুলোকে তাড়িয়ে দেবে। তার মানে কি, প্রায় অনেকটা সুস্থের পথে আমি, যদি কাটাছিঁড়া হয়ে যায়, যদি ক্ষত হয়, সেটা থেকে আরাম পাবো ইনশাল্লাহ। তো এখন আমি আরও একটি মেডিসিন দেখাচ্ছি। যেহেতু আমার কাটা ছিঁড়া কিছুই ঘটেনি, তবে আমি শক্ত একটা চোট পেয়েছি, সেক্ষেত্রে আমার শরীরের ভিতরে মানে ঠ্যাংয়ের ভিতরে আর কি, হাঁটু থেকে হাঁটুর নিচের অনেকটা অংশ অনেকটা জখম জাতীয় হয়েছে, মানে ভিতরে আসলে থেতলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। যেহেতু ওটা ছিল একটা যে অটো রিক্সা বা সিএনজি, যেটাই বুঝেন না কেন, সিএনজি আসলে বাড়ি মেরেছিল আমাকে, তো ওইখানে অনেকটা চোট পাইছি। হাড়ের কোনো ক্ষতি না হলেও হাড়টা আসলে আঘাতপ্রাপ্তই হয়েছে অনেক বেশি, যার কারণে হাঁটতে আমার কষ্ট হচ্ছে অনেক। তো কালো কালো দাগ পড়ে গেছে, এই কালো দাগ তোলার জন্য বা এই যে রক্তটা জখম হয়েছে, জখমের কারণে যে কালোটা হয়েছে, এটা কিন্তু পরবর্তী টাইমে অনেকটা ইফেক্ট ফেলবে যদি আমি এখনই কোনো পদক্ষেপ না নেই। এই কালো দাগ যে পর্যন্ত থাকবে ওইটা বাত ব্যথায় পরিণত হয়ে সারা জীবনই মানে হাঁটু নিয়ে দেখা যাবে একটা বয়সে কিন্তু হাঁটু কোমর এগুলোতে এমনিতেই কষ্ট দেয়। সেক্ষেত্রে যদি আঘাতের কোনো ভাব থাকে বা কোনো ধরনের বড় সড়ো ব্যথার কারণ থাকে, তাহলে তো সেটা খুব তাড়াতাড়ি একটা কুফল হিসাবেই সামনে আসবে, সেটা ভোগ করতে হবে। যার কারণে ওই কালো দাগটা, এই রক্তটা যাতে একটু পরিষ্কার হয়ে যায়, কালো দাগটা যাতে দ্রুত চলে যায়, তার জন্য যে মেডিসিনটা খাচ্ছি সেই মেডিসিনটা হচ্ছে যে লিডাম প্লাস্টার। এটাও একটা হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি লিডাম প্লাস্টার, লিডাম প্লাস্টার এটা একটি বাংলাদেশি ওষুধ। এই ওষুধটি নিউ লাইফ কোম্পানির, খুবই ভালো কাজ দেয়। এই ধরনের কালো দাগ, কালশিরা, কালো জখম সরানোর ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট। তাই আমি এই মেডিসিনটা 2 ফোঁটা খাবো। এভাবে এই যে দুইটা মেডিসিন, এই দুইটা মেডিসিন আমি 8 থেকে 10 দিন খাবো ইনশাল্লাহ।